তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য গরুর, তো বন্ধুরা, ঘোড়ার মল দিয়ে কিভাবে তোমরা আজকে বশ করবে। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ঘোড়ার মল দিয়ে বশীকরণ। তো এই ঘোড়ার মল দিয়ে বশীকরণটি কিভাবে করবেন? তো বন্ধুরা, এটি করতে হলে কী কী করতে হবে? তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো এমনই সব ভিডিও যদি তোমাদের শেখানোর ইচ্ছা থাকে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দাও পরবর্তী ভিডিওর জন্য। তো বন্ধুরা, এই ঘোড়ার মল দিয়ে বশীকরণটি কীভাবে করবেন, তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা দেখো। তো বন্ধুরা, ঘোড়ার মল দিয়ে বশীকরণটি করতে হলে, তো বন্ধুরা, যে নারীকে বশ করবে সে নারীর মাথার চুল চাই। তো যে নারীকে বশ করবে তার মাথার চুল যে কোনো মুহূর্তে সংগ্রহ করে নিয়ে এসে সেই ঘোড়ার মলের সাথে পাকিয়ে, হ্যাঁ, যে ঘোড়ার মলটি নিয়ে সেই ঘোড়ার মলের সাথে পাকিয়ে, এই চুল সহ পাকিয়ে একসাথে সেই মলটি কি করবে? তো বন্ধুরা, সেই ঘোড়ার মলটি যে কোনো নির্জন এক জায়গায় পুঁতে দিতে হবে। তারপর পুঁতে দিয়ে রেখে আসার সময় প্রতিদিন সকালে সেই জায়গায় পেচ্ছাপ করতে হবে। তো সেই জায়গায় পেচ্ছাপ করতে হবে 21 দিন। তো বন্ধুরা, 21 দিন পেচ্ছাপ করলে সে আপনার ধীরে ধীরে বশীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, এই ঘোড়ার মল দিয়ে বশীকরণটি আমি অনেককে করে দিয়েছি, অনেকে ফল পেয়েছে, তার জন্য আমি দিচ্ছি। তোমরাও করো, তোমরাও ফল পাবে। তো বন্ধুরা, আমি 100% গ্যারান্টি দিচ্ছি কাজ হবে। কাজ না হলে তোমরা কমেন্ট করে যা খুশি তা বলো, তো আমার কোনো আপত্তি নেই। আমি গ্যারান্টি দিচ্ছি কাজ হবে, কিন্তু যে নিয়মে দিয়েছি ঠিক সেই নিয়মে করতে হবে। আর বশীকরণ এক ধ্যানে এক মনে করতে হয়, তাহলে তোমরা ফলাফল পাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি কোনো অংশ বুঝতে না পারো, কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে বুঝিয়ে দেবো। আর এমনই সব ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখা যাচ্ছে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে।